তো ফেরিস্তাদের সাথে বন্ধুত্ব করতে হবে শয়তানের সাথে নয় ফেরিস্তাদের সাথে বন্ধুত্ব এবং শয়তানের সাথে বন্ধুত্ব দুটো পরস্পর বিপরীত কোরআনে হাদিসে এই পরস্পর বিপরীতে পরিপূর্ণ বাড়িতে প্রবেশের সময় বলছেন আসসালাম আলাইকুম তাহলে শয়তান পালিয়ে যাবে কে ঢুকবে ফেরস্তা ঢুকবে একটা আর বিপরীত যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই যেখানে ফেরেস্তা আছে ওখানে শয়তান নাই খাওয়ার সময় বিসমিল্লা বলবেন না তাহলে কে খাবে শয়তান খাবে আর বলবেন তাহলে ফেরেস্তার সাথে থাকবে বরকত এবং রহমত হবে এরকম একটা আর বিপরীত ফেরেস্তারা হচ্ছে পুত পবিত্র আপনি যত বেশি অজু অবস্থায় থাকবেন তত আপনি দুনিয়াতে মানুষ কিন্তু আপনি ফেরেস্তা মানে আপনি ফেরেশতার লেভেলে পৌঁছে যাচ্ছেন দুনিয়াতে মানুষ হিসেবে থেকে কেননা সব জায়গায় নূর তৈরি হচ্ছে আমল নূর তৈরি করে এই নূর কিয়ামতের মাঠে দেখা যাবে কবরে দেখা যাবে বাস্তবে আমল নূর তৈরি করে এবং নূরের মাধ্যমে আমল আসমানে উঠে যায় আদুল প্রত্যেকটা আমল নূরের মাধ্যমে আসমানে উঠে যায় আপনি আমল করবেন নূর তৈরি হবে নূর অজু করবেন নূর তৈরি হবে এই নূর কিয়ামতের মাঠে দেখা যাবে প্রজ্বলমান থাকবে মানুষের নূর এবং আপনার নূর দিয়েই সিরাতে মুস্তাকিমে আপনি দ্রুত গতি তৈরি হবে কবরের অন্ধকার আলোকিত হবে সম্মানিত উপস্থিতি তাহলে শয়তান এবং ফেরিস্তা পরস্পর বিপরীত সৃষ্টি এবং একটা আর শত্রু হিসেবে কাজ করে মানুষের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব মানুষ ফেরেস্তার সাথে বন্ধুত্ব স্থাপন করবে না শয়তানের সাথে বন্ধুত্ব স্থাপন করবে যদি ফেরিস্তার সাথে বন্ধুত্ব স্থাপন করে নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে হয়ে যাবে ফেরিস্তাদের চেয়েও শ্রেষ্ঠ স্তরে পৌঁছে যাবে কেনা মানুষ তো এমনি ফেরেস্তাদের চেয়ে শ্রেষ্ঠ তাহলে কিছু আমলের কথা আপনারা মনে রাখবেন অসংখ্য আমল আছে কিন্তু কিছু আমলের কথা মনে রাখবেন যেমন দু একটা উদাহরণস্বরূপ বলি শুক্রবারের দিন যখন মানুষ মসজিদে প্রবেশ করে তখন মসজিদের দরজায় ফেরিস্তা বসে থাকে এবং নাম লিখতে থাকে কত মানুষ আসবে খতিব সাহেব খুদবা শুরু করার আগ পর্যন্ত মিম্বারে আগ পর্যন্ত ফেরেস্তারা লিখতে থাকে আর যখন খতিব সাহেব খুদ্া দেওয়া শুরু করে তখন ফেরেস্তারা তার লেখা বন্ধ করে দিয়ে খতিব সাহেবের বক্তব্য শ্রবণ করা শুরু করে পৃথিবীতে একদল ফেরিস্তা আছে যারা সাইয়ারুন ভ্রমণ করতে থাকে কোথায় মানুষ আল্লাহর নাম উচ্চারণ করছে সেখানে গিয়ে তারা একসাথে ঘিরে ধরে এবং বসে এবং সেখানে আসমান থেকে সাকিনা রহমত এবং বরকত অবতীর্ণ হতে থাকে যেমন আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে একত্রিত হয়ে থাকি তাহলে এখানে অন্য যেকোনো স্বাভাবিক সময়ের চেয়ে এখন ফেরিস্তা বেশি আছে না কম আছে এখন ফেরিস্তা এখানে বেশি আছে অন্য যে যেকোনো স্বাভাবিক সময়ের চেয়ে এখন এখানে ফেরিস্তা বেশি আছে রসুল্লাহ সাল্লি আসাল্লাম ফেরিস্তাদের বিষয়ে এরকম অসংখ্য হাদিস বলে গেছেন বিভিন্ন আমলের ক্ষেত্রে যেমন কেউ যদি তার অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য ফেরেশতা ইস্তেফার এবং ক্ষমা প্রার্থনা করতে থাকে কেউ যদি সালাত আদায় করে সালাতের জায়গায় যতক্ষণ বসে থাকে জিকির আজগার তসবিত আলিল পাঠ করবে ততক্ষণ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে যারা সালাতে প্রথম কাতারে দাঁড়ায় তাদের জন্য ফেরিস্তা দোয়া করতে থাকে এরকম অসংখ্য হাদিস আছে এগুলোর মাধ্যমে ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব তৈরি হয় আপনি আপনার সাথে ফেরিস্তাকে দেখেও ফেলতে পারেন অসম্ভব কিছু ফেরিস্তার আলামত এবং অস্তিত্ব অনুভবও করে ফেলতে পারেন অসম্ভব কিছু সাল্লাহ আলী একজন সাহাবি রাতের বেলা কোরআন তেলাওয়া হাদিস। তো ঘোড়ার আস্তা বলের পাশে কোরআন তেলাওয়াত করতেছে তো কোরআন তেলাওয়াতে ঘোড়া এমনভাবে লাফানো শুরু করেছে যে ওই সাহাবি বলছে যে আমার বাচ্চার উপর ঘোড়া উঠে যেতে পারে এই ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম ঘোড়া যখন থেমে গেল আবার তেলাওয়াত শুরু করলাম আবার থেমিয়ে দিলাম আবার তেলাওয়াত শুরু করলাম তিনবার এই ঘটনা ঘটার পর আমি আর তেলাওয়াত করলাম পরের দিন রাসুল সাল্ল আলী ওসাল্লামকে এসে বললাম ঘটনা এই রাসুল সাল্লাম বললেন তোমার তেলাওয়াতে ফেরিস্তারা একত্রিত হয়েছিল আল্লাহ ওই ফেরেশতাদেরকে ঘোড়া দেখতে পাচ্ছিল এই জন্য সে লাফাচ্ছে তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত অব্যাহত রাখতে তাহলে মানুষরাও ফেরেশতাদেরকে দেখে নিতে পারতো তাহলে ফেরেশতার অস্তিত্ব আপনি বাস্তবও দেখে ফেলতে পারেন ও কিছু না কিন্তু ওই লেভেলের আমল লাগবে ওই লেভেলের ঈমান লাগবে ফেরেশতার অস্তিত্ব দেখার জন্য সম্মানিত উপস্থিতি আজকের বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটার আগেই বক্তব্য শেষ করব অতএব অনুরোধ করব যারা বসে আছেন তারা হাঁটা চলা উঠা বসা না করে মনোযোগের সাথে ন্যূনতম যতটুকু এই বক্তব্য থেকে আপনাদের উপকার হবে সেই উপকার গ্রহণ করার চেষ্টা করুন আমরা আলোচনা করছি ইমান বিল গায়েব অদৃশ্যের উপর বিশ্বাস চোখে দেখা যায় না এমন জিনিসের উপর বিশ্বাস তো চোখে দেখা যায় না এমন জিনিসের একটা বড় আল্লাহ ইমানের লিস্টে আল্লাহর পরে দুই নম্বরে রেখেছে কাদেরকে মালায়িকা ফেরেস্তাদেরকে আল ঈমান বিল মালাইকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সমগ্র পৃথিবীতে বিচরণ করবে কিন্তু মক্কা মদিনায় যখন প্রবেশ করতে আসবে তখন মক্কা মদিনার প্রত্যেকটা দরজায় উম্মুক্ত তরবারি হাতে ফেরেশতাদেরকে পাবে তো ফেরেশতাদের অস্তিত্ব ভুয়া না বাস্তব অস্তিত্বশীল বাস্তব অস্তিত্বশীল ভুয়া না এবার দ্বিতীয় আর একটা ইমানের সংক্ষিপ্ত কথা বলবো আল ইমান বিল আখেরা পরকালের উপর বিশ্বাস আমরা মুখে বলি যে আমরা পরকালে বিশ্বাস করি বাস্তবে কেউ পরকালে বিশ্বাস করে পরকালের বিশ্বাস একইনের লেভেলে নয় ফলত দেখবেন বাস্তব জীবনে আমরা সকল সিদ্ধান্ত দুনিয়াকে কেন্দ্র করে গ্রহণ করি একজন পাঁচ নামাজি ব্যক্তিও দুনিয়াকে কেন্দ্র করে সিদ্ধান্ত গ্রহণ করে একজন সিয়াম পালনকারী ব্যক্তিও দুনিয়াকে কেন্দ্র করে সিদ্ধান্ত গ্রহণ করে কেননা তার পরকালের উপর বিশ্বাসের মাত্রা এক ইনের লেবেলে নয় যে পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় এবং পরকালে আল্লাহ আমাদের পুনরায় জীবিত করবেন এই বিশ্বাসের মাত্রা যে যেন কিয়ামত হয়ে গেছে যেন আমরা মৃত্যুবরণ করেছি অতীতকাল আল্লাহ মাজিদের কিয়ামতের কথা বলতে গিয়ে বহু জায়গায় অতীতকালের কথা বলেছে যে কিয়ামত সংঘটিত হয়ে গেছে হবে এটা না আবদুল্লা বিন আবদুল আজকের প্রোগ্রামে আসবে এটা সন্দেহযুক্ত নাও আসতে পারি নাও আসতে পারতাম কিন্তু এখন আবদুল্লা বিন আবদুলজাক এই প্রোগ্রামে এসে গেছে এটা সন্দেহ না এটা নিশ্চিত নিশ্চিত তো আল্লাহ বলছেন তোমরা বিশ্বাস করো মানুষ কিন্তু বিশ্বাস করে এই লেভেলে আমি মনে হয় মারা যাবো সবাই তো মরছে আমিও মারা যেতে পারি হয়তো কিয়ামত হবে হয়তো জান্নাত এবং জাহান্নামে নামে যাব এই লেভেলের বিশ্বাস করলে আপনি কোনোদিন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না আপনার বিশ্বাসের লেভেল নিয়ে যেতে হবে মুসলমানদের বিশ্বাসের লেভেল নিয়ে যেতে হবে যে মৃত্যু হয়ে গেছে আমি মারা গেছি এটা কল্পনা করা কঠিন কিছু নয় দেখেন আজকে দুই হাজার পঁচিশ সাল আমরা এখানে যদি গড়ে বিশ তিরিশ চল্লিশ বছরের মানুষ বসে থাকি তাহলে দুই হাজার একশো সালে দুই হাজার নিরানব্বই সালে আমরা কেউ পৃথিবীতে নাই কেউ নাই তাহলে এখন পৃথিবীতে দুই হাজার একশো সাল চলতেছে আমরা সবাই পৃথিবী থেকে বিদায় নিয়েছি অন্তত এখানে যতজন উপস্থিত আছে কেউ নাই পৃথিবীতে সবাই পৃথিবী থেকে বিদায় নিয়েছে অতীতকাল এবং কিয়ামত সংঘটিত হয়ে গেছে হবে এটা আবার কি হয়ে গেছে সংঘটিত কবর এবং কিয়ামতের মাঠের বিচার সব সম্পূর্ণ হয়ে গেছে এখন আমরা জান্নাতে অথবা জাহান নামে আছি জাহান নামের কথা বাদ দিলাম আল্লাহ আমাদের জাহান্নাম থেকে হেফাজত আল্লাহ মাল মনে করেন জান্নাতি আছে এখন জান্নাতের সর্বনিম্ন স্তর যেটা আল্লাহ সুবহানাহু তাআলা ধরেন আমাদেরকে জান্নাতের সর্বনিম্ন স্তরে দিয়েছে এখন জান্নাতের সর্বনিম্ন স্তরই ধরেন গোটা আসমান এবং জমিনের সমান আল্লাহু আকবার তো জান্নাতের সর্বনিম্ন স্তরে গিয়ে জান্নাতের আফসোস জান্নাতের সর্বনিম্ন স্তরে গিয়ে জান্নাতীর আফসোস পৃথিবীতে আপনি যদি স্তরের পার্থক্য বুঝতে চান কীভাবে বুঝবেন যখন ট্রেনে সফর করেন এসি সিট এসি বার্থ নন এসি আর একদম স্ট্যান্ডিং টিকিট দাঁড়ানো কোনো সিটি নাই এটা হলো স্তর একজন টিকিট নিয়েছে দাঁড়িয়ে যাবে একজন টিকিট নিয়েছে বসে যাবে কিন্তু নন এসি একজন টিকিট নিয়েছে বসে যাবে কিন্তু এসি আর একজন টিকিট নিয়েছে শুয়ে যাবে এসি বার্থ স্তরভেদ আপনাদের এখানে পুরো গ্রামে অসংখ্য বাড়ি আছে কোনো বাড়িতে ফ্যান আছে কোনো বাড়িতে এসি আছে কোনো বাড়িতে ফ্যানও নাই এসিও নাই কারেন্টও নাই কোনো বাড়ি মাটির কোনো বাড়ি পাকা কারো বাড়ি বড় কারো বাড়ি ছোট কারো বাড়িতে টয়লেট আছে হাই কোমোট লো কোমোট অসংখ্য স্তরভেদ তো দুনিয়ার স্তরভেদের চাইতে জান্নাতের স্তরভেদের পার্থক্য এত বেশি হবে যে জান্নাতের স্তরভেদের কারণে জান্নাতিদের মধ্যে যে আফসোস তৈরি হবে তার একটা স্তরভেদ বলি সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার দর্শন সর্বোচ্চ স্তরের জান্নাতীরা যারা হয়তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবে তারা হয়তো সব সময় আল্লাহর সাথেও থাকবে তথা আল্লাহ সুবহানাহু তাআলাকে সব সময় দেখবে তারপরের স্তরের জান্নাতিরা হয়তো আল্লাহ সুবহানাহু তাআলাকে মাসে দেখতে পারে সপ্তাহে দেখতে পারে তারপরের স্তরের জ্নাতিরা হয়তো আল্লাহ সুবাহান তালাকে কয়েক বছরই দেখতে পারে আর আমরা হয়তো যেই সর্বনিম্ন স্তরে আছি সেই সর্বনিম্ন স্তরে হাজার বছরে লক্ষ বছরে হয়তো একবার আল্লাহ সুবাহন তালাকে দেখা যায় তো হাজার এবং লক্ষ বছরে যখন একবার আল্লাহ সুবাহন তালাকে দেখা যায় তারপরে যখন আর আল্লাহ সুবাহানহ তালাকে দেখা যায় না তখন ওই জান্নাতির অন্তরে যে আফসোস তৈরি হবে যে দুনিয়াতে যদি আর একটু জিকির করতাম আর একটু আল্লাহ স্মরণ করতাম তাহলে হয়তো আজকে আরেকটু উপর লেভেলের আরেকটু উপরের জান্নাতে কল্পনা হবে এটা সত্য এটাই সত্য কিভাবে সত্য আল্লাহ সুবাহ যে আপনাকে জীবিত করতে পারবে তার অসংখ্য প্রমাণ আল্লাহ সুসবান দিয়েছে এটা যখন আর একদিন এটার উপর বিস্তারিত আলোচনা করব। যে পরকাল কেন সম্ভব কিভাবে সম্ভব সেই দিন বলবো আজকে শুধু একটা পয়েন্ট বলি যে পুনরুজ্জীবন সম্ভব পুনরায় মানুষকে মরার পরে জীবিত করা সম্ভব তার এক নম্বর প্রমাণ হচ্ছে আল্লাহ মৃত্যুর পর জীবিত করাকে এই আধুনিক যুগ আসার আগেই ডাল ভাতে পরিণত করে দিয়েছে কিভাবে ডাল ভাতে পরিণত করেছে কোরআন খুঁজলে অন্তত দশের কাছাকাছি ঘটনা পাওয়া যাবে যেখানে মৃতকে জীবিত করা হয়েছে আর দুইজন মানুষকে মৃতকে জীবিত করা ডাল ভাতের মতো ক্ষমতা দেওয়া হয়েছে আরো যদি আপনার কাছে সহজ করে বলি যে আজ থেকে একশো বছর আগে আমার কথা সরাসরি মানুষ আমেরিকা ইংল্যান্ডে শুনবে এটা মানুষ পাগল বলবে যে পাগল বলতেছে এখন ডাল ভাত হয়ে গেছে মৃতকে জীবিত করা এই পৃথিবীতে ডাল ভাত হয়ে যাবে মৃতকে জীবিত করা মানুষের জীবদ্দশায় ডাল ডালভাত হয়ে যাবে কিয়ামত হওয়ার আগে মৃতকে জীবিত করা মানুষ মৃতকে জীবিত করে আর মানুষ মৃতকে জীবিত করেছে আল্লাহর অনুমতিতেই করবে আল্লাহ নিজে নিজেই জন্য করার ঘটনা কোরআনে উল্লেখ করেছেন যে ঘটনাগুলো আল্লাহ বাস্তবে করেছে ইব্রাহিম আলী সাল্লা বলছে আল্লাহ মৃতকে পুনরায় জীবিত করবে এটা তো বিশ্বাস করি ইমান বিল আখেরা আছে পরকাল হবে আছে একই স্তরে নাই ইয়াকিন চাই যে পরকাল তোলে ঠিক আছে তোমাকে একিন দিচ্ছে চারটে পাখি নিয়ে আসো চারটে পাখি জবাই করে গোস্ত মিক্স করে চার পাহাড়ে ফেলে দিয়ে ওই চারটে পাখির নাম ধরে ডাক ইব্রাহিম সালাম চারটে পাখি নিয়ে আসলো চারটে পাখি জবাই করলো গোস্ত মিক্স করলো চারটে পাহাড়ে ফেলে দিয়ে পাখির নাম ধরে ডাকলো পাখি উড়ে চলে আসলো একইন হয়েছে ইব্রাহিম যে আমি মৃতকে জীবিত করতে পারি ইয়াকিন বাস্তবে চোখে দেখলো যে আল্লাহ মৃতকে জীবিত করতে পারে মুসা আলাই সালাত সালামের সাথে একদল মানুষ গেছে তুর পাহাড়ে আল্লাহকে দেখবে তাই লাল তো তাজাল্লিতে সব মারা গেছে সালাম বলছে আল্লাহ বিপদ এখন যদি মানুষজনের কাছে ফিরে যায় বলবে সবকে মেরে ফেলে দিয়ে এসেছে জীবিত করে দিল আল্লাহ বলছেন তারপরে সমস্ত মৃতদেরকে ওদের চোখের সামনে আবার জীবিত করে দিলাম মৃতকে জীবিত করেছিলেন একজন নবী এক গ্রামের পাশ দিয়ে অতিক্রম করতেছে কোরআনের ঘটনা তো ওই গ্রাম পুরো বিল বিলীন হয়ে গেছে গোরুর স্থান বিশাল বড় স্থান বিশাল কবরস্থান স্থান নবী মনে মনে বলছে নবীর মনের কথা আল্লাহ কি আসলে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে এই বিশাল গ্রাম ধ্বংস হয়ে গেছে কেমনি এদের আল্লাহ জীবিত তো আল্লাহ এ স্পট ডেড নবীকে সাথে সাথে মৃত করে দিয়েছে তখন একশো বছর পর নবীকে জীবিত করেছে জীবিত করার পর নবীকে বলছে তোমার খাবারের দিকে তাকিয়ে দেখো খাবার নষ্ট হয়নি তোমার ঘোড়ার দিকে তাকিয়ে দেখো ঘোড়া হাড় সব শেষ হয়ে হাড় হয়ে গেছে সেই হাড় উপর আমি গোস্ত লাগিয়ে ঘোড়াকে জীবিত করে দিলাম আর তুমি বলো তুমি কতদিন মৃত অবস্থায় ছিল আল্লাহ হয়তো একদিন অথবা হাফ দিন অথবা দুই দিন তিন দিন তো বলে না তুমি একশো বছর মৃত অবস্থায় ছিল তো এখন একশো বছর মৃত অবস্থায় ছিল খাবার একটুকু নষ্ট হয়নি আবার ঘোড়ার হাড় গোড় হয়ে গেছে আবার নবী বলছে আমি এক দুই দুই দিন ছিলাম এরকম সেম ঘটনা আসহাবে কাহাফের ক্ষেত্রে ঘটেছে আসাবে কাহাফের সুরা কাহাফ পড়লে কেন দাজ্জাল থেকে বাঁচা যাবে সুরা কাহাফের চারটে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আছে যে ঘটনাগুলো দাজ্জাল এবং পরকালের সাথে কানেক্টেড তো আসাবে কাহাফ কি হয়েছে তিনশো নয় বছর তারা ঘুমন্ত ছিল এক প্রকার মৃত ছিল তাদেরকে আল্লা জীবিত করেছে মুসালাই সালাতামের যুগে একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তি হত্যা করে দিয়েছে মুসালামের কাছে বিচার নিয়ে এসেছে মুসা আল্লাহর সাহায্য চেয়েছে আল্লাহ বলছে এইভাবে একটা গরু জবাই করো বিভিন্ন প্রশ্ন শেষ পর্যন্ত করলেন গরুর মৃত ব্যক্তির গায়ে লাগানো হলো মৃত ব্যক্তি জীবিত হয়ে বললো উমুক আমাকে হত্যা করেছে আচ্ছা এগুলোতে গেল ইন্ডিভিজুয়াল একটা দুইটা হালকা পাতলা ঘটনা এবার চলে আসে ডাল ভাত ইসালাহ সালাতাম ডাল ভাত মৃতকে জীবিত করা চব্বিশ ঘন্টা মুখ মারা গেছে গায়ে হাত দিয়ে বীজ আল্লাহর নামে জীবিত হয়ে গেল একটা মাটি নিয়ে এসছে মাটির তৈরি মাটি দিয়ে পাখির মতো আকৃতি তৈরি করেছে বীজ ফু দিয়েছে পাখি হয়ে উড়ে চলে গেল ঈসা আলাই মৃতকে জীবিত করেছেন ডাল ভাতের মতো এটাই তার মজেজা আল্লাহর অনুমতি এবার আপনারা তো দেখছেন গত একশো বছরের সভ্যতা কিভাবে পরিবর্তন হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে সভ্যতা এইরই ধারাবাহিকতায় যখন দাজ্জাল আসবে তখন দাজ্জালকেও আল্লাহ মৃতকে জীবিত করার ক্ষমতা দিবেন ডাল ভাতের মতো আল্লাহর সৃষ্টি মানুষ দাজ্জাল আদমের সন্তান আল্লাহর সৃষ্টি ইসালাই সালাত আসসালাম আদমের সন্তান আল্লাহর সৃষ্টি আল্লাহর অনুমতিতে আল্লাহর দেওয়া ক্ষমতা ঈসা আলাহ মৃতকে জীবিত করতেন ডাল ভাতের মতো আল্লাহর দেওয়া ক্ষমতায় আল্লাহর অনুমতিতে দা জাল কিয়ামতের পূর্ব মুহূর্তে মৃতকে জীবিত করবে ডাল ভাতের মতো পরকাল এত বাস্তব মানুষ মৃতকে জীবিত করবে তা আল্লাহ তো বহু দূরের কথা তো মানুষ মৃতকে জীবিত করেছে ডাল ভাতের মতো ঈসা আলাহ সাল্লা সাল্লাম আল্লাহর অনুমতিতে মানুষ মৃতকে জীবিত করবে দাজ্জাল জাল আল্লাহ আল্লাহর অনুমতিতে অতি দ্রুত অতি নিকটে এই আসলো বলে এই হলো বলে মানুষকে ডাক দিয়ে বলবে তোমার বাপ দাদা 14 সব মৃতকে জীবিত করে দি কবর থেকে বলে দেন সব মৃতকে কবর থেকে জীবিত করে দিবে এটা বাস্তব সহি হাদিস আপনার মৃত দাদা জীবিত অবস্থায় উঠে আসবে আপনার মৃত পিতা জীবিত অবস্থায় উঠে আসবে দাজ্জাল বলবে এবার বলো আমার ওপরিমান আনবা কিনা কি ভয়ঙ্কর ফিতনা পৃথিবীর যেটা সবচেয়ে বড় অসম্ভব সেটা আল্লাহ ডাল ভাত করে দিবেন সেটা হচ্ছে মৃতকে জীবিত করা তারপরও যদি মানুষ বিশ্বাস না করে যে না হ্যাঁ মৃতকে জীবিত করা সম্ভব তাহলে আর কিছু করার নাই আর অসংখ্য দলিল এবং যুক্তি আল্লাহ পবিত্র কোরআন তুলে ধরেছে তাহলে আলোচনার সারমর্ম সামারিতে ফিরে আসে যখন একদল মানুষের চিন্তা হবে পরকালমুখী যে মরেই তো গেছে তাহলে দুনিয়াবি সফলতার মানদণ্ড নিয়ে চিন্তা হবে না যে কি এমপি আমি যদি এটা না করি এখন দুর্গাপূজার মন্দিরে গিয়ে যদি পাহারা না দিই তাহলে মানুষ তো আমাকে ভোট দিবে কেননা চিন্তা কি চিন্তাটা কি বলেন তো যখন বিল স্তরে আল্লাহর ফেরিস্তা তো আমার সাথে আছে দুনিয়া তো কিছুই নয় পরকাল বাস্তব যখন শুধু এই দুইটা আকিদা এবং বিশ্বাস একইনের লেভেলে চলে যাবে তখন মানুষ অন্তত আর দিনকে বিক্রি করবে না না হলে দেখবেন যে এটা এখন বাংলাদেশে বাস্তব ঘটতেছে যে আপনি ভোটারের মন জয় করার জন্য দিনকে বিক্রি করছেন আবার ঠিকই যখন ইস্কন হিন্দুত্ববাদী তারা যখন মসজিদের ইমামকে পর্যন্ত গুম করে ফেলতেছে উঠিয়ে নিয়ে যাচ্ছে তখন সবাই চুপ কেন চুপ কেননা এখানে অন্যরা নাখশ হবে যারা নাখশ হলে আমরা ক্ষমতা নাও পেতে পারি তাহলে আমি বিশ্বাস করে ফেলেছি কি যে ক্ষমতার উৎস তাদের কাছে আর বিশ্বাস যদি মুসাল সালামের লেভেলের হয় তাহলে কি বিশ্বাস হবে যে আল্লাহ যদি মুসার লাঠিকে সাফ করে দিতে পারেন তাহলে আমার দাবি দাওয়া আমার আদর্শ যদি ঠিক থাকে তাহলে আমেরিকার পারমাণবিক বমকে পানি করে দিতে পারে দিতে পারে অসম্ভব কিছু কেননা মুসলমানদের কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস আছে সেটা হচ্ছে সাউন্ড টেকনোলজি এইটা এখনকার বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি করাও সম্ভব না সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান অমা অতীত মেনালে এই মেয়ে ইল্লা কালিলা কিছু জ্ঞান আল্লাহ সালাইমানকে দিয়েছে সাউন্ড টেকনোলজি কি কঠিন কিছু না এই মাইকেরও কথা বুঝার ক্ষমতা আছে মাইকের জীবন আছে হায়াত আছে সে কথা বুঝে পৃথিবীর প্রত্যেকটা জিনিসের কথা বুঝার ক্ষমতা আছে আমরা জানি না কি বললে সে বুঝবে সোলাইমান আলাই সালামকে আল্লাহ শিখাইছিলেন যে গরুকে কি বললে গরু বুঝবে আর গরু কি বলছে তুমি কেমনে বুঝবে পিঁপড়া কি বলছে ওইটা তুমি কেমনে বুঝবার তুমি কি বললে পিঁপড়া কেমনে বুঝবে পাখি কি বলছে তুমি কেমনে বুঝবার তোমার কথা পাখি কেমনে বুঝবে এই কথা আল্লাহ কাকে দিয়েছিলেন এই জ্ঞান সোলাইমানকে দিয়েছিলেন সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান আল্লাহ সালাইমানকে দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি কি আরও সারমর্ম করে আল্লাহ সব তালা সারা পৃথিবী সৃষ্টি করেছেন কুন ফায়া কুন সব সৃষ্টি করেন আল্লাহ হাও হয়ে যাও আওয়াজ দিয়ে আওয়াজ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে আওয়াজ আর সমগ্র পৃথিবী আল্লাহ ধ্বংস করে দিবেন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে ফুদিবে তখন আওয়াজ বের হবে এই মাইকটাও ওই আওয়াজটা বুঝতে পারবে এই আকাশ ওই আওয়াজ বুঝতে পারবে এই সূর্য ওই আওয়াজ বুঝতে পারবে আওয়াজ বুঝে সূর্য ভেঙে পড়ে যাবে আকাশ আওয়াজ বুঝে ভেঙ্গে পড়ে যাবে আওয়াজে ভেঙে চূর্ণ হয়ে যাবে আওয়াজ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল আর এখন পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে ওয়েভ লাইট আলো ওই ইরানের বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে তারপরে কাতারে হামাসের নেতাদের হত্যা করা হয়েছে শুধু মোবাইল বিস্ফোরণের মাধ্যমে তথা ইসরায়েল থেকে এমন টপ টেকনোলজির ওয়েভ নির্গত করা হয়েছে এই মোবাইল সেই ওয়েভটা বুঝে আমার মোবাইলও বুঝে ওই ওয়েভ রিসিভ করা মাত্র এই মোবাইল বিস্ফোরণ হয়ে ওয়েভ ওয়েব রিসিভ করার মতো তাহলে ওয়েব যেমন এই মোবাইল রিসিভ করতে পারে এই মোবাইল আওয়াজও বুঝে সেই আওয়াজ আমি জানি না এই জন্য রসুদ আলী ওয়াসাল্লাম বলছেন কিয়মতের পূর্ব মুহূর্তে মুসলমানদের আল্লাহ আকবর আওয়াজে প্রাচীর পড়ে যাবে আওয়াজে প্রাচীর পড়ে যাবে আওয়াজ সবচেয়ে মস্ট পাওয়ার এই জন্য কোরআন আওয়াজ কোরআন কার আওয়াজ বলেন তো আল্লাহর আওয়াজ আল্লাহ সুবহান কথার আওয়াজ আছে সাউন্ড অফ আল্লাহ আল্লাহ সুবহান আওয়াজ হচ্ছে কোরআন তাহলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি মুসলমানদের কাছে আছে কিন্তু ওইটার উপর ইমান ইয়াকিন মুসলমানদের নেই তখন মুসলমানেরা কম্প্রোমাইজ করতেছে এই কম্প্রোমাইজের রাস্তা দিয়ে কোনোদিন দিন প্রতিষ্ঠা হবে না আল্লাহর জমিনে আল্লাহর ইমান গায়েবের উপর ইয়কিনের মাধ্যমে কোরআনের প্রত্যেকটা আয়াতের উপর ইয়াকিনের মাধ্যমে বিজয় অর্জন হবে তাতে শক্তিশালী ব্যক্তি ফেরাউনের চেয়েও যদি শক্তিশালী আল্লাহ তাআলা আমাদের কবুল করুক আল্লাহ আমিন আমাদের ইমানকে আল্লাহ তালা মজবুত করে দিকে আল্লাহ মামিন ওয়াখদা আউনআলিল্লা রাব্বিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাত चेक उसकी जो प्रतिभूतियों के